মুশফিকের ১০০তম টেস্ট উপলক্ষে তাকে ইতিহাস গড়া সংবর্ধনা দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মুশফিকের ছোট্ট মেয়ে, সঙ্গে তার পুত্র। মুশফিকুর রহিমের স্ত্রী ও বাবা মা ছিলেন এ সময় তার পাশে। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলতে নামা এই ব্যাটারকে ঘিরেছিল নানা রকম আয়োজন। সতীর্থরা একত্রিত হয়েছেন, সঙ্গে ছিল আয়ারল্যান্ড ক্রিকেট দলও। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সকাল 9:15টায় টসের পর শুরু হয় মুশফিকের শততম টেস্টের আয়োজন। শুরুতেই মুশফিকের হাতে ১০০ খোদাই করে লেখা বিশেষ টেস্ট ক্যাপ তুলে দেন হাবিবুল বাশার সুমন, যিনি সেই ২০০৫ সালে লর্ডসেও মুশফিকের মাথায় গ্রিন ক্যাপ পরিয়ে দিয়েছিলেন। তখনকার ১৮ পেরোনো বালক এখন ১০০ টেস্টের মাইল ফলকে যুক্ত হলেন। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এমন অর্জন, তাই তো অনেক অনেক বিশেষ। আকরাম খানের পক্ষ থেকেও দেওয়া হয় মনে রাখার মতো উপহার। এরপর সতীর্থদের অটোগ্রাফ দেয়া প্রথম টেস্ট ও শততম টেস্ট জার্সি তার হাতে তুলে দেন হাবিবুল বাশার সুমন ও বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। বর্তমান টেস্ট অধিনায়ক তার প্রতিক্রিয়ায় বলেন, মুশফিক ভাই, আপনার ও আপনার পরিবারের জন্য দুর্দান্ত অর্জন ১০০তম টেস্ট। আপনাকে অভিনন্দন। আপনার সঙ্গে সবসময় খেলা উপভোগ করি, আমি আপনাকে অনুসরণ করি, অনুপ্রাণিত হই, এমনকি ছোটবেলা থেকে। সবাই আপনার পরিশ্রম নিয়ে বলে, আমি বলবো আপনি সবসময় দলের জন্য খেলেন, দলের জন্য নিজেকে নিংড়ে দেন। আপনি ব্যক্তিগত মাইলস্টোন নয়, দলের জন্য খেলে যান। এটাই তরুণদের অনুপ্রাণিত করে। পরে MushfiqurRahim আসেন কথা বলতে, সবাইকে দেন ধন্যবাদ, পরিবারকেও ধন্যবাদ জ্ঞাপন করেন। এই চলার পথে যারাই ছিলেন সতীর্থ, কোচ, প্রত্যেককে ধন্যবাদ। আমি বাংলাদেশের ক্রিকেটের আগামীর জন্য শুভকামনা জানাই। আয়ারল্যান্ড দলকেও ধন্যবাদ, তারা এখানে উপস্থিত হয়েছে বলে। নিজের স্ত্রী সন্তানদেরও ধন্যবাদ দিতে ভোলেননি MushfiqurRahim. স্ত্রীকেও তার ত্যাগের জন্য ধন্যবাদ দিয়েছেন। সব মিলিয়ে এভাবেই রাঙানো হয় মুশফিকের শততম টেস্টের শুরুটা। বিশ্বের ৮৪তম ক্রিকেটার হিসেবে শততম টেস্টের এলিট ক্লাবে এখন মুশফিকের নাম উঠে গেল। ২০টা বছর বাংলাদেশ দল তার সার্ভিস পেয়ে যাচ্ছে।